সুপ্রভাত বন্ধুরা, আজ 16 ডিসেম্বর সোমবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। শুরুতেই দেখে নেব আজকের আন্তর্জাতিক খবর। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুং ইউলকে অপসারণের পক্ষে ভোট দিলেন পার্লামেন্ট সদস্যরা। শনিবার ইওলের অপসারণ চেয়ে পার্লামেন্টে ভোটাভুটিতে 300 জনের মধ্যে 204 জন সদস্যই অপসারণের পক্ষে ভোট দেয়। ভোট চলাকালীন পার্লামেন্ট স্ট্রিট কার্যত ছিল জনতার দখলে। প্রেসিডেন্টের অপসারণে খবর প্রচারিত হওয়ার সাথে সাথে হাজার হাজার জনতা সিওলের রাস্তায় নেমে পড়ে। পালাবদল হতে চলেছে এবার জর্জিয়ায়। বর্তমান সরকার বিরোধী বিক্ষোভের মধ্যে জর্জিয়ার প্রেসিডেন্ট হতে চলেছেন কাভেলা শাভিলি। 53 বছর বয়সী কাভেলা শাভিলি জর্জিয়ান ড্রিম দলের প্রাক্তন পার্লামেন্ট সদস্য। বিদায়ী প্রেসিডেন্ট শালোম জুরাভিচভিলি পশ্চিমপন্থী হিসেবে পরিচিত ছিলেন। তার নীতির বিরুদ্ধে চলে গেছে দেশের জনগণ। বিগত নির্বাচনে কারচুপির প্রতিবাদে মূল চারটি বিরোধী দল প্রেসিডেন্ট পদে প্রার্থী দেয়নি। তাই এই মুহূর্তে কাভেলা শাভিলি প্রেসিডেন্ট পদে একমাত্র প্রার্থী। জর্জিয়ার পশ্চিমা বিরোধী প্রচারণা চালানোর ক্ষেত্রে তাঁকেই প্রধান কণ্ঠস্বর হিসেবে বিবেচনা করা হয়ে থাকে। গাজার উত্তরাঞ্চলে অস্থিরোগের একমাত্র চিকিৎসক সাইদ জেউদেহ নিহত হলেন ইসরায়েলের ট্যাঙ্কের গোলার আঘাতে। গাজায় যুদ্ধ শুরুর পর তিনি নতুন করে একাধিক জায়গায় চিকিৎসার কাজে নিজেকে যুক্ত রেখেছিলেন। মৃত্যুর সময়ও তিনি রোগী দেখছিলেন। গত মাসে তিনি হাসপাতালগুলির এক সম্মেলনে যোগ দিতে গিয়ে হাতে প্ল্যাকার্ড নিয়ে দাঁড়িয়েছিলেন, যেখানে লেখা ছিল, যুদ্ধ থেকে হাসপাতালকে দূরে রাখুন, আমাদের বাঁচান। ইরান থেকে লেবাননে হিজবুল্লাহর কাছে অস্ত্র সহ বিভিন্ন সাহায্য এতদিন পৌঁছে যেত সিরিয়ার মধ্যে দিয়ে, এখন সাহায্য বন্ধ। বিচ্ছিন্ন যোগাযোগ সংকটে পড়ে বিদ্রোহীদের সঙ্গে বন্ধুত্ব চায় হিজবুল্লাহ। রাশিয়ার পর সিরিয়ার বিদ্রোহীদের সঙ্গে যোগাযোগ করল আমেরিকাও, জানালেন বিদেশমন্ত্রী ব্লিংকেন। দ্বৈত কর পরিহার চুক্তি ডিটিএ এর আওতায় ভারতের সবচেয়ে অনুকূল বা সবচেয়ে সুবিধাভুক্ত দেশের মর্যাদা প্রত্যাহার করল সুইজারল্যান্ড। সুইস অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, ভারতের সুপ্রিম কোর্টে নেসলে কোম্পানির রায়ের প্রেক্ষিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠল দক্ষিণ আমেরিকার দেশ চিলি, মাত্রা ছিল 6.2। ইসরায়েলি হানায় বিধ্বস্ত সিরিয়া, শান্তির সমাধান চাইছে বিদ্রোহীরা। সিরিয়ায় একের পর এক হামলা চালাচ্ছে ইসরায়েল, কিন্তু পাল্টা হামলার পথে যেতে চাইছে না সিরিয়ার সদ্য ক্ষমতায় আসা বিদ্রোহীরা। তাই তারা শান্তির সমাধান চেয়ে বার্তা পাঠাচ্ছে নেতানিয়াহুর প্রশাসনকে।
আসছি দেশের খবরে। শেষ মুহূর্তে পিছিয়ে গেল কেন্দ্র। আজ সোমবার সমস্ত প্রস্তুতি সত্ত্বেও সংসদে পেশ হচ্ছে না মোদির সাধের এক দেশ এক ভোট বিল। মনে করা হচ্ছে শীতকালীন অধিবেশনে আর এই বিল পেশ করা যাবে না। অশান্ত মণিপুরে এবার হিংসায় প্রাণ গেল পেটের দায়ে ভিন রাজ্য থেকে আসা দুই পরিযায়ী শ্রমিকের। প্রয়াত উস্তাদ জাকির হোসেন 73-এ থামল তবলা জাদুকরের পথ চলা। রবিবার আমেরিকার সান ফ্রান্সিসকোর এক হাসপাতালে মৃত্যু হয় তার। পরিবারের তরফে বিবৃতিতে বিষয়টি জানানো হয়। ইডিওপ্যাথিক পালমোনারি ফিব্রোসিসের সমস্যায় ভুগছিলেন তিনি। উত্তরপ্রদেশের সম্ভল নিয়ে যোগীর ঘৃণা ভাষণের রেশ এখনও কাটেনি। এবার সম্ভল প্রাঙ্গণে গিয়ে বন্ধ মন্দির খোলার মাহাত্ম্য বর্ণনা করবার পরিকল্পনা করেছেন যোগী আদিত্যনাথ। যদিও সুপ্রিম কোর্টের নির্দেশে দেশের যে কোনো উপাসনা স্থলে সমীক্ষা বন্ধের নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। রাজ্যসভার চেয়ারম্যান জগদীপ ধনখড়কে সার্বিক বয়কটের সম্মিলিত সিদ্ধান্ত নিল ইন্ডিয়া জোটের সাংসদরা। এমনকি ন্যূনতম সৌজন্যমূলক চা কফির সম্পর্কও রাখা হবে না। ধনখড়ের বিরুদ্ধে অভিযোগ, তিনি সাংসদদের সঙ্গে পক্ষপাতমূলক আচরণ করছেন। ইতিমধ্যেই তার বিরুদ্ধে অনাস্থা বা ইমপিচমেন্ট প্রস্তাব এনেছেন বিরোধী সাংসদরা। বাংলাদেশের ক্রেতা না পেয়ে ভারতের বাংলায় 50% ব্যবসা কমে গেছে দাবি করেছেন কলকাতার ধর্মতলা এবং নিউ মার্কেট এলাকার ব্যবসায়ীরা। এমন পরিস্থিতিতে এই ব্যবসায়ীরা নতুন একটি সংগঠন গড়েছেন, নাম দিয়েছেন Free School Street and Marquis Street Welfare Society. এর সম্পাদক মনতোষ সরকার বলেন, সাম্প্রতিক পরিস্থিতিতে বাংলাদেশ থেকে ক্রেতা না আসায় যে ব্যবসাগুলি মার খাচ্ছে সেগুলি হলো মুদ্রা বিনিময় ব্যবসা, হোটেল ব্যবসা, পরিবহন ব্যবসা ইত্যাদি। প্রতিরোধ দিবসে পড়ুয়াদের বিক্ষোভ আটকাতে পরীক্ষার ঠিক আগের দিন জামিয়া মিলিয়া বিশ্ববিদ্যালয়ের দুটি গেট বন্ধ করে জল কামান ব্যারিকেড পুলিশের। গেটের বাইরেই বিক্ষোভ দেখালেন পড়ুয়ারা। অনুষ্ঠান শুরুর ঠিক আগে ভেঙে পড়ল লোহার গেট, গুরুতর জখম প্রায় 30 জন। ঘটনাস্থল ওড়িশার কটক। মহারাষ্ট্রে মহাজোট কাটার লক্ষণ নেই, চা চক্র বয়কট করল শিন্ডের দল এমভিএ। স্বরাষ্ট্র দপ্তরের দাবি থেকে সরছেন না শিন্ডে। মন্ত্রিসভা সম্প্রসারিত হলেও দপ্তর বন্টন হল না মহারাষ্ট্রে। বিহারেই সম্ভব, সরকারি চাকরির পরীক্ষায় তুমুল হট্টগোল, ছিঁড়ে বিলিয়ে দেওয়া হলো প্রশ্নপত্র। এখন রাজ্যের খবর। বড়দিনেও প্রতিবাদের রাস্তায় থাকবেন ডাক্তাররা। আরজিকর কাণ্ডের বিচার চেয়ে ফের ধর্নায় বসতে চলেছেন চিকিৎসকরা। দেশের বিদ্যুৎ কর্মীদের সংগঠন এআইএফইই নাগপুরের সর্বভারতীয় সভা থেকে বিদ্যুৎ কর্মী ও গ্রাহকদের দাবি এবং অধিকার কার্যকর করতে বৃহত্তর আন্দোলনের ডাক, সামিল হচ্ছে বাংলা।
আরএসএসই সবচেয়ে বড় ছাতা মমতার, নদিয়া জেলা সম্মেলন মঞ্চ থেকে বললেন সেলিম। অধিকার আদায়ের লড়াই শিখতে হবে তেভাগা আন্দোলন থেকে, বললেন সূর্যকান্ত মিশ্র। বাম ও প্রগতিশীল অগ্রগতি রুখতে ভেদাভেদের রাজনীতি আমদানি করেছে তৃণমূল বিজেপি, হাসিম আব্দুল হালিম সেমিনারে বললেন বক্তারা। শেষে খেলার খবর। রবিবার মুম্বাইয়ে প্রথম টি-20তে ভারতীয় মহিলা দল 40 রানে হারিয়ে দিল ওয়েস্ট ইন্ডিজকে। অর্ধশতরান করলেন স্মৃতি মান্ধানা এবং জেমাইমা রদ্রিগেস। অপরদিকে পাকিস্তানের বিরুদ্ধে সহজেই জয় পেল ভারত। এবার জয় এলো মহিলাদের অনূর্ধ্ব 19 এশিয়া কাপের গ্রুপ পর্বের ম্যাচে। জি কমলিনী, সোনম যাদবদের দাপটে ভারত জিতল 9 উইকেটে। ঘরের মাঠে অধরাই থাকলো মোহামেডান স্পোর্টিংয়ের জয়। রবিবার কিশোর ভারতী স্টেডিয়ামে আইএসএলে মুম্বাই সিটির কাছে তারা 0-1 গোলে হেরে গেল। ম্যাচের একমাত্র গোল বিক্রম প্রতাপ সিংহের। পয়েন্ট তালিকায় সবার নিচেই থাকলো সাদা কালো ব্রিগেড। 11 ম্যাচে তাদের পয়েন্ট 5। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।